সিরাজগঞ্জে সড়কে শৃঙ্খলা রক্ষায় ট্রাফিক পুলিশের পাশাপাশি কাজ করছে শিক্ষার্থীরাও। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জের সড়ক মহাসড়কের শৃঙ্খলা রক্ষায় ট্রাফিক পুলিশের সদস্যদের সাথে কাজ করছে বিএনসিসি, রোভার স্কাউট, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা সহ স্বেচ্ছাসেবীরা। এতে স্বস্তি নেমেছে জেলার সাধারণ মানুষের মাঝে। আজ মঙ্গলবার সকাল থেকে সিরাজগঞ্জ জেলা শহরের বাজার স্টেশন চত্বর, কোর্টের গেট, চৌরাস্তা মোড় সহ শহরের গুরুত্বপূর্ণ স্থানে ট্রাফিক পুলিশের সদস্যদের কাজ করতে দেখা যায়। এ বিষয়ে সিরাজগঞ্জের ট্রাফিক ইন্সপেক্টর জাফর আহমেদ জানান, কর্মবিরতি প্রত্যাহারের পর থেকেই জেলা সদরসহ সর্বত্র দায়িত্ব পালন করছে ট্রাফিক পুলিশের সদস্যরা। তাদের সাথে কাজ করছেন শিক্ষার্থীরাও। ফলে অনেকটাই শৃঙ্খলা মেনে যান চলাচল করছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।